আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চমৎকার দুটো থ্রি হুইলার বাইক আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথমে হচ্ছে আমাদের ফ্যামিলি বাইক, মানে এটা কেন ফ্যামিলি বাইক বলে থাকে সেটা আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং দেখতে পাবেন। মানে তিনজন বসা যায়, আবার একজন বসা যায়, আর আমাদের সিঙ্গেল একজনের বাইক, মানে এখানে অনায়াসে একজন ইজি সুন্দরভাবে বসে যেতে পারবে। তো প্রথমে ফ্যামিলি বাইকটা আমরা দেখিয়ে দিচ্ছি। ফ্যামিলি বাইকটা হচ্ছে 3 সিট থেকে 1 সিট করা যায়। প্রথমে যদি আমরা বেবি সিটটা ক্লোজ করে দিই, ক্লোজ করে দেওয়ার পর সেকেন্ড নাম্বার সিটটা ক্লোজ করে দিলাম, তারপরে থার্ড নাম্বার সিটটা সুন্দরভাবে ক্লোজ হয়ে যাবে। ওয়ান সিট, ওয়ান সিট, আবার 3 সিট। এটা এত ইজি, এত সহজ যে আপনি সামনে পেছনে সুন্দরভাবে ইজিলি যেতে পারবেন। যদি আমি একটু সামনে আপনাদেরকে চালায় দেখাই, সামনে যাবে ইজিলি, যেমন ব্যাকেও যাবে সুন্দরভাবে। তো ফ্রেন্ডস, এটা আমরা শক্তিশালী 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের গাড়ি, এবং পায়েও আপনারা ব্রেক ব্যবহার করেছি। যদি দুই হাতেও ব্রেক আছে আমাদের, আপনি যদি পায়ে প্রয়োজন মনে করেন তাহলে পায়েও করতে পারবেন, হাতেও করতে পারবেন। আর বেবি সিটে আপনার বেবি এখানে সুন্দরভাবে বসবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটা একবার ফুল চার্জ দিলে অনায়াসে 60+ 70 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন এবং অনায়াসে। এবং এই 3 সিট মানে 1 সিট থেকে আবার 3 সিট আপনি করে নিতে পারবেন। যখন ফ্যামিলি সদস্য সংখ্যা বেশি হবে তখন আপনি সেটা করে নিতে পারবেন। আমি 3 সিটটা একবার আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রথমে ক্লোজ করার পর সেটা পিছনে চলে যাবে, তারপরে সেকেন্ড নাম্বার সিটটা ওপেন হয়ে যাবে, তারপরে থার্ড নাম্বার সিট হয়ে যাবে। 1 2 3। আর সামনে আমরা একটা সুন্দর চমৎকার ঝুড়ি ব্যবহার করেছি। এই ঝুড়িতে আপনি অনেক কিছু মালামাল ক্যারি করতে পারবেন। পাশাপাশি পিছনে আমরা একটা ঝুড়ি ব্যবহার করেছি, এই ঝুড়িতেও আপনি অনেক কিছু মালামাল ক্যারি করতে পারবেন। আর ইন্ডিকেটর লাইটগুলো অনেক সুমিষ্ট এবং আলো, এবং দেখাচ্ছি আপনাদেরকে ডিসপ্লেতে কি পরিমাণ আলো আছে সেটাও দেখাচ্ছি, এবং হেডলাইটে হিউজ পরিমাণ আলো। আর এই ডিসপ্লেতে কত স্পিডে গাড়ি চলছে, কত কিলোমিটার চালিয়েছেন, কতটুকু চার্জ আছে, সকল কিছু দেখতে পারবেন। আর 1 2 3 এখানে যে গিয়ারগুলো দেখতে পাচ্ছেন আপনি সামনে ম্যানুয়াল 1 2 3 তিনটে গিয়ার আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, ড্রাইভ মোড এবং রেয়ার মোড। তো আমরা এটা দেখাচ্ছিলাম আপনাদেরকে ফ্যামিলি বাইক। ফ্যামিলি বাইক এবং আমাদের 111/1 দুটো বাইকই দাম প্রায় সেম, মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। মানে ম্যাক্সিমাম সময় আপনারা বলে রাখেন যে আমরা প্রাইস বলি না, আজকে আমরা স্পষ্ট আপনাদেরকে প্রাইস বলে দিলাম। এছাড়াও স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে এবং গাড়ির সাথে কিছু গিফট থাকবে। আপনারা ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন। ডিসক্রিপশানে যে নাম্বারগুলো দেখছেন সেই নাম্বারগুলো অবশ্যই ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং অন্যজনকে দেখতে দিবেন। এবার চলে যাচ্ছি আমরা 111/1-এ। এটা আমাদের একটাই colour, mother colour, red colour. মানে এই গাড়িতে একজন বসা যায়, বেবি দিয়ে দুইজন বসা যায় বাচ্চা দিয়ে, এবং এই সিটটা হালকা মুভ করে ব্যাকে নিয়ে আসা যায়। তো ফ্রেন্ডস, এই গাড়িতে চালানো অনেক ইজি, সহজ। 1 2 3 গিয়ার। আমি যদি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, মানে গাড়িতে যদি বসি, বসার পরে সুন্দরভাবে পিক আপ দিয়ে সামনে যেমন ইজিলি সুন্দরভাবে চলে যাবে, আবার ব্যাক গিয়ারে যদি আমি এখানে জাস্ট প্রেস করি তাহলে সুন্দরভাবে ব্যাকে চলে যাবে, খুব ইজি। এই ছিল আমাদের 111/1। এটা 1000 ওয়াট শক্তিশালী মোটর, ডিফেন্সিয়াল 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি। 72 volt 32 ampere 20 ampere friends, 72 volt 20 ampere battery, এবং একবার ফুল চার্জ দিলে অনায়াসে 70+ কিলোমিটার যেতে পারবেন। আমরা সুইচের পরিচিতিগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং ডিসপ্লেতে কি পরিমাণ আলো দেখাচ্ছে এবং সকল কিছু, হেডলাইটগুলো সব কিছুই। এটা ডিসপ্লে, আমাদের ডিসপ্লেতে কত কিলোমিটার আপনি চালিয়েছেন, কত স্পিডে গাড়ি চলছে, কত কি পরিমাণ চার্জ আছে, সকল কিছু এখানে রেকর্ড থাকবে। এবং এটা হচ্ছে হর্ন সুইচ, এটা ইন্ডিকেটর সুইচ, আর এটা হচ্ছে হেডলাইট সুইচ। পাশাপাশি রিমোটের মাধ্যমে গাড়িটা সুন্দরভাবে কন্ট্রোল করা যায়। আমি যদি এই বাটনে প্রেস করি তাহলে সুন্দরভাবে গাড়িটা চালু হয়ে যাবে, আবার এই বাটনে প্রেস করলে আবার গাড়িটা অফ হয়ে যাবে, আর এই বাটনে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে। মানে আপনি জরুরি কোথাও রেখে গেলে গাড়ি কোথাও যাবে না এবং গাড়িটা আপনাকে মেসেজ দিবে। তো ফ্রেন্ডস, আমরা দুটো বাইক সম্পর্কেই আপনাদেরকে বিস্তারিত বলেছি, 111/1 এবং ফ্যামিলি বাইক। তো এই দুটোর মধ্যে আপনাদের পছন্দ কোনটা, আপনার প্রিয়জন আপনজন কাকে কোনটা গিফট করতে চাচ্ছেন আমাদেরকে শুধু জানাবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নাম্বার গেট। 3 নাম্বার গেটে আসলেই পেয়ে যাবেন আমাদের ইলেকট্রিক বাইকের শোরুম, সকল কালেকশন, মানে 2 হুইলার, 3 হুইলার, প্রিমিয়াম সকল বাইকগুলো। তো আমরা দুটো গাড়ি সম্পর্কে স্পেশালভাবে আপনাদেরকে দেখিয়েছি। তো ভিডিও আর দীর্ঘায়িত করছি না, যদি ভালো লেগে থাকে আমাদেরকে জানাবেন, এবং এছাড়াও কোনো বাইক যদি আপনাদের পছন্দ থাকে আমাদের হটলাইন নাম্বারগুলোতে জানালেই আমরা ডিটেলস আপনাদেরকে বলে দেবো। আমি সিট ক্লোজিং সিস্টেমটা আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমাদের ফ্যামিলি বাইকটা এখন যেমন 3 সিট হয়ে আছে, এখানে বাচ্চা বসবে, মিডিলে আপনি বসবেন, এখানে পিছনে আরেকজন বসবে, তিনজন। আবার এটা seat closing system, close, second close, আবার থার্ড নাম্বার, 1 সিট হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।